তারেক রহমান স্যার যেদিনে আসবেন, সেদিনে দেখবেন মাঠ ঘাট, তৃণমূল, গ্রামগঞ্জ, হাজার লক্ষ লক্ষ কোটি মানুষ ইনশাল্লাহ এই এয়ারপোর্টে অবস্থান করবে তাকে স্বাগত জানানোর জন্য। যদি আমি নমিনেশন পাই, দল থেকে যদি আমাকে নমিনেশন দেয়, আমি যদি জনগণের ভোটে বিজয়ী হয়ে ইনশাল্লাহ এমপি হিসেবে আসতে পারি, ইনশাল্লাহ আমি এলাকার উন্নয়ন করব ইনশাল্লাহ। তারেক রহমান স্যার আমাদের নির্দেশ দিয়ে দিচ্ছেন, দল থেকে নির্দেশ দিয়ে দিচ্ছেন, যারা ত্যাগী, সৎ এবং দলের জন্য কাজ করেছেন, তাদের জন্যই এবার মনোনয়ন ইনশাল্লাহ অগ্রাধিকার থাকবে। ত্যাগীদের যারা এই 17 বছরের নির্যাতন হয়েছে, এই নির্যাতনের ফল অবশ্যই আমাদের তারেক রহমান স্যার ইনশাল্লাহ দিবেন তাদেরকে, যেন তারা সম্মান সহিত ইনশাল্লাহ দলের যে কাজ করে আসছে, দেশের যে কাজ করে আসছে, জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। সেই অপেক্ষায় আমরাও ইনশাল্লাহ তার কাজ করছি, আমরা ইনশাল্লাহ সেই অপেক্ষায় যাচ্ছি ইনশাল্লাহ। আমি আশা করছি, আমি যতদিন ধরে বিএনপি, আমার স্টুডেন্ট লাইফ থেকে আমি আছি, আমি নির্যাতিত হয়েছি, আমার পরিবার নির্যাতিত হয়েছে, ইনশাল্লাহ আমি দলের কাছে আশা করছি আমি ইনশাল্লাহ যেন নমিনেশন দল থেকে পাই। তো 2008 সালে আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান স্যার দেশ থেকে চিকিৎসার জন্য লন্ডনে চলে গেছেন। সেখানে সেই 17 বছর ধরে জীবনযাপন করছেন। আমরা দেশের জনগণ তারেক রহমান স্যার যেদিনে আসবেন, সেদিনে দেখবেন মাঠ ঘাট, তৃণমূল, গ্রামগঞ্জ, হাজার লক্ষ লক্ষ কোটি মানুষ ইনশাল্লাহ এই এয়ারপোর্টে অবস্থান করবে তাকে স্বাগত জানানোর জন্য। এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি 28 তারিখেও আমার পুঠিয়া দুর্গাপুর এলাকায় 28 তারিখেও আমি লিফলেট বিতরণ করছি এবং তৃণমূল এবং গ্রাম পর্যায়ে যে আমি এই লিফলেটগুলো বিতরণ করে পৌঁছে দিয়ে আসছি, যে আমি বলে আসছি, আপনারা এই 31 দফা পড়বেন, পড়ে জানবেন, বুঝবেন যে এখানে কি আমরা করতে যাচ্ছি, রাষ্ট্রকে আমরা কি মেরামত করতে যাচ্ছি, জনগণের যে এই ভোটের অধিকার, আমার এই ভোটের অধিকার এখানে দেওয়া আছে, যে ভোটের অধিকার আমরা জনগণের তাদেরকে ফিরে দিতে চাই। আমরা সেই লক্ষ্যেই ইনশাল্লাহ সেই আগাচ্ছি। আমরা চাই যেন দেশের জনগণ ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমরা কামনা করি। আমার ধর্মের জন্য আমি একটা মাদ্রাসার সভাপতি, কাসেমুল উলুম মাদ্রাসার সভাপতি। আলহামদুলিল্লাহ, ওখানে এতিম বাচ্চারা আছে, তাদেরকে আমি চালাই আল্লাহর রহমতে, এবং জনগণকে আমি যতটুকু পারি সহযোগিতা করি। আপনার গোরস্থান কন, ঈদগাহ কন, মসজিদ কন, আপনার অত্র এলাকার রাস্তাঘাট কন, আমি এলাকার উন্নয়নের জন্য আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমাকে নমিনেশন ব্যবস্থা করে দেন, দল থেকে যদি আল্লাহ আমাকে নমিনেশন দেয়, জনগণের আমি সেবা করতে চাই, জনগণের পাশে আমি থাকতে চাই, জনগণের আমি আমার পুঠিয়া দুর্গাপুরের যে অবহেলিত এলাকাগুলো আছে, রাস্তাঘাট আমি এবার দেখে আসছি, খুবই খারাপ অবস্থায় আছে। ইনশাল্লাহ যদি আমি নমিনেশন পাই, দল থেকে যদি আমাকে নমিনেশন দেয়, আমি যদি জনগণের ভোটে বিজয়ী হয়ে ইনশাল্লাহ এমপি হিসেবে আসতে পারি, ইনশাআল্লাহ আমি এলাকার উন্নয়ন করব ইনশাআল্লাহ। আমার নির্বাচনী এলাকা রাজশাহী ৫, পুঠিয়া দুর্গাপুর। আমার আসনের সাবেক এমপি মোহাম্মদ নাদিম মোস্তফা নাদিম ভাই জুন মাসের ৩০ তারিখ ২০২৪ সালে ইন্তেকাল করছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই। সামনে আমরা যারা এমপি নমিনেশনের জন্য মনস্থির করছি, আশা করছি, আমরা দেশের উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য আমরা কাজ করছি। আমরা সমসাময়িক আমাদের দেশের যে একটা পরিস্থিতি, নির্বাচনের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যার এবং আমাদের দলের ভারপ্রাপ্ত তারেক রহমান স্যার যে লন্ডনে যে মিটিংটা হয়েছে, সেই মিটিংটার ফলপ্রসূ হওয়ার কারণে দেশের জনগণের ভিতরে একটু স্বস্তি আসছে নির্বাচনে, যে আমরা যে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য যাচ্ছি বা নির্বাচন একটা অনুষ্ঠিত হচ্ছে, সেই লক্ষ্যে দেশের জনগণ একটু স্বস্তি পাইছে এবং আনন্দমুখর আছে যে দেশে একটা নির্বাচন হচ্ছে। তো সেই লক্ষ্যে আমাদের দলও আগাচ্ছে ইনশাল্লাহ।